চিত্র শরৎ, সত্যেন্দ্রনাথ দত্ত। এই যে ছিল সোনার আলো ছড়িয়ে হেথা ইতস্তত, আপনি খোলা কমলা কুয়ার কমলা ফুলি রোঁয়ার মতো। এক নিমিষে মিলিয়ে গেল মিশমিশে ওই মেঘের স্তরে, গড়িয়ে যেন পড়ল মসি সোনায় লেখা লিপির পরে। আজ সকালে আলোকেরই বইছে হাওয়া, ডাকছে দেয়া, কেওড়া জলের কোন সায়রে হঠাৎ নিশ্বাস ফেললে কেয়া। পদ্ম ফুলের পাপড়িগুলি আসছে ভেরে আলোক বিনে, অকালে ঘুম নামল কি হায় আজকে অকাল বোধন দিনে। হাওয়ার তালে বৃষ্টি ধারা সাঁওতালি নাচ নাচতে নামে, আবছায়াতে মূর্তি ধরে হাওয়ায় হেলে ডাইনে বামে। শূন্যে তারা নৃত্য করে, শূন্যে মেঘের মৃদং বাজে, শাল ফুলেরই মতন খোঁটা ছড়িয়ে পড়ে পাগল নাচে। তাল বাকলের রেখায় রেখায় গড়িয়ে পড়ে জলের ধারা, সুরবাহারের পর্দা দিয়ে গড়ায় সরল সুরের পাড়া। দিঘির জলে কোন পটু আজ বাঁশ ফেলে কি নকশা দেখে, শোলপোনাদের তরুণ পিঠে আলপনা যে যাচ্ছে এঁকে। ডালপালাতে বৃষ্টি পড়ে, শব্দ বাড়ে ঘড়ি কি ঘড়ি। লক্ষ্মী দেবীর সামনে কারা হাজার হাতে খেলছে কড়ি। হঠাৎ গেল বন্ধ হয়ে মধ্যিখানে নৃত্য খেলা, ফেঁসে গেল মেঘের কানাত, উঠল জেগে আলোর মেলা। কালো মেঘের কোলটি জুড়ে আলো আবার চোখ চেয়েছে, মিশির জমি জমিয়ে ঠোঁটে শরৎ রানী গান গেয়েছে। মেশামেশি কান্না হাসি মরম তাহার বুঝবে বাকে, এক চোখে সে কাঁদে যখন আর একটি চোখ হাসতে থাকে।